এই খতিবের জন্য মোট 11টি যোগ্যতা এবং কাকে খতিব রাখবেন, সবচাইতে অধিক উপযুক্ত কে, তার জন্য 11টি বিষয় বা শর্ত রয়েছে। এই 11টি বিষয় দেখে আমাদেরকে খতিব রাখতে হবে। তো সবচাইতে দুঃখের বিষয় হলো, আমাদের দেশে অধিকাংশ মসজিদগুলোতে যে খতিবের ভাইবা নেয় তা আলেমরা অত্যন্ত খুবই খুবই কম নেন। জাহেল সাধারণ মূর্খ ব্যক্তিরা তারা এই খতিবের ভাইবা নেন, যে বেশিরভাগ কমিটিরাই নামাজই পড়ে না। তো একজন বেনামাজি তিনি খতিবের কি ভাইবা নেবেন এবং কি বুঝবেন? তো চলুন সেই শর্তগুলো আমরা এখন দেখে নেই। 1 নম্বরে একজন খতিবের ধর্মীয় জ্ঞান রাখা। সবচাইতে যিনি ধর্মের জ্ঞান বেশি রাখেন, তিনি সবচাইতে এই কোরআনুল কারিমকে মুখস্থ বেশি বেশি রেখেছেন, এটা সহিহ মুসলিম। দ্বিতীয় নম্বরে যিনি তাকওয়াবান বেশি, তাকওয়া এবং পরহেজগার। একজন ইমাম যিনি সবচাইতে তাকওয়া পরহেজগার, বিশেষ করে চগলখড়ি যিনি করেন না, বিভিন্ন চুরি, ঘুষ, পাপাচার, মদপান, জেনা এগুলোর মধ্যে যিনি নিযুক্ত নেই, তাকে তাকওয়াবান ইমাম বলা হয়। সেই তাকওয়াবান ব্যক্তিকে রাখতে হবে একজন খতিব। নাম্বার 3, যিনি আপোষহীন কথা বলে। একজন খতিব জুমায় গিয়ে শুক্রবারের দিন মেম্বার আছে, সেখানে বসে উপস্থিত মুসল্লিদেরকে যে কোরআন এবং হাদিসের সঠিক হক কথাগুলো যিনি আপোষহীনভাবে কারো মুখের দিকে না তাকিয়ে সমান তালে বলতে পারেন, তিনি হচ্ছেন এই ইমামের হকদারের মধ্যে একজন। এরপরে 4 নম্বর, স্পষ্ট ভাষা এবং শুদ্ধ তেলাওয়াত। সেই খতিব তিনি জুমার খুতবা দিবেন যিনার মুখের কথাগুলি স্পষ্ট, মানুষ বুঝতে পারে, এবং যিনার কোরআনুল কারিম তেলাওয়াতটা সহি শুদ্ধ। এমন দেখা যায় যে স্পষ্ট ভাষা কিন্তু কোরআনুল কারিম তিনার তেলাওয়াত শুদ্ধ নাই, এই ধরনের খতিব রাখা যাবে না। দুইটাই থাকতে হবে, আমার স্পষ্ট ভাষা এবং শুদ্ধ। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা তোহা 16 নম্বর পারা 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মুসা সালামের ঘটনার উদ্ধৃতি এখানে বলেছেন। এরপরে 5 নম্বর, যিনি নিয়ন্ত্রিত কথা বলেন। একজন খতিবকে নিয়ন্ত্রিত কথা বলতে হবে জুমার খুতবা দিতে গিয়ে, সেখানে এমন তিনি কথা বলবেন না যে কথার আগে আবেগ প্রভূত হয়ে আল্লাহ এবং তার রাসূল সমান সমান মর্যাদা পায়, কিন্তু তিনি নিজেই জানেন না, এমন একটি কথা বলে ফেললেন যার কথার দ্বারা আল্লাহ এবং রাসূল একই মর্যাদার হয়ে গেলেন। এই ধরনের কথা যেন তিনি না বলেন, নিয়ন্ত্রিত কথা বলেন। 6 নম্বরে নির্লোভ মনোভাব হওয়া। একজন খতিব যিনি হবেন তার কোনো দিকে দুনিয়ার যত যাবতীয় আছে সব দিক থেকে তার যেন লোভটাকে সাধারণ মানুষের তুলনায় কম হয়। লোভ কম বেশি সবার থাকবে, তবে তিনাকে যেন দেখা যায় যে ইনার মধ্যে কোনো লোভ নেই।
এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইয়াসিন 21 নম্বর আয়াতে বলেছেন। 8 নম্বর, প্রয়োজনীয় সাধারণ জ্ঞান থাকা। একজন খতিবের সাধারণ যেটা জ্ঞান, চলাফেরা, যেই দেশে তিনি থাকেন, চাই থাকুক বাংলায়, ইন্ডিয়ায়, ইউরোপ, যে কোনো কান্ট্রিতে, সৌদিতে থাক, ওই দেশের উপস্থিত সম্পর্কে সাধারণ মানুষ মৌলিক ভিতর বাহির সব কিছু জ্ঞান অন্তত তার থাকতে হবে, এতটুকু জ্ঞান থাকা। 9 নম্বর, অহংকার মুক্ত হওয়া। সেই ব্যক্তির মধ্যে যেন অহংকার যুক্ত না থাকে। এলেমের অহংকার, সম্পদের অহংকার, রূপের অহংকার, তাকওয়ার অহংকার, পোশাকের অহংকার, এ সমস্ত অহংকার যেন তার না থাকে। এবাদতের অহংকার, কোনো অহংকার যেন না থাকে, এই এবাদত থাকবে অহংকার মুক্ত। এইরকম লোক খতিবে নিযুক্ত দেওয়া যাবে। 10 নম্বর, বাস্তবমুখী তাকে আলোচনা যুক্ত একজন ব্যক্তি হতে হবে, যে খতিব হবে তাকে যেন বর্তমান সময়ের জন্য কোনটা লোকজনের সমস্যা এবং কিভাবে সমাধান করতে হবে, কোন কোন বিষয়গুলো লাগবে, কোন পথে গেলে মানুষের সমাধান পাবে, এই বিষয়গুলো নিয়ে তাকে আলোচনা করা। 11 নম্বর, হাদিস শাস্ত্র সম্পর্কে অধিক পণ্ডিত হতে হবে, তিনি হাদিস সম্পর্কে যেন পড়তে পারেন। তো সাধারণ একজন আমরা হাদিস শাস্ত্র কাকে বলে, যিনি একজন আলেমই নয় কিন্তু আলেমের মতো তার পোশাক, তিনি যদি তিনাকে ধরিয়ে এনে সাধারণ মানুষ মনে করবে যে ইনি বড় হুজুর, কিন্তু হাদিস শাস্ত্র সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই, এই ধরনের ব্যক্তিকে খতিব রাখা যাবে না। আচ্ছা, এবার আসুন আমরা দেখে নেই যে খতিবের জন্য উপযুক্ত কোন ব্যক্তি। একজন ভাই প্রশ্ন করেছেন যে আমরা 10 থেকে 12 জন ইমামের ভাইবা নিলাম বা প্রক্সি নিলাম, এর মধ্যে উপযুক্ত কোন ব্যক্তি হবে? তো প্রথমেই তো আমরা আলোচনা করলাম যে দেখুন, এ দেশের যে সমস্ত মসজিদগুলোতে ইমামের ভাইবা নেওয়া হয়, খতিবের ভাইবা নেওয়া হয়, এগুলো অধিকাংশই মূর্খ জাহেল ব্যক্তি। কারণ সব প্রায় মসজিদগুলোতে যে সমস্ত কমিটিরা পরিচালনা করে এদের মধ্যে আলেম ব্যক্তি খুব নগণ্য, জাহেলেরা এগুলোকে দখল করে নিয়ে আছে। তো চলুন ইমামের উপযুক্ত ব্যক্তিকে সেগুলো আমরা এখন জেনে নেই। ইমামের উপযুক্ত ব্যক্তি হওয়ার জন্য 11টি বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে। 11টির মধ্যে 1 নাম্বার, সবচাইতে বেশি কোরআনুল কারিম কে মুখস্থ রয়েছে কার? এক নম্বর, কোরআনুল কারিম বেশি মুখস্থ রয়েছে কার? এই 10 জন, 12 জন, 20 জন বা 5 জন, যেই কয়জন ইমামের প্রক্সি নিয়েছেন, ভাইবা নিয়েছেন, এদের মধ্যে বেশি মুখস্থ রয়েছে কার? 2 নম্বর, নামাজের নিয়ম কানুন সম্পর্কে সবচাইতে মাসালা মাসাইল বেশি কে জানেন? নাম্বার 3, উপস্থিত যেগুলো ভাইবা দিয়েছে এদের মধ্যে সবচাইতে শুদ্ধ বেশি কার কোরআন কারিম? নাম্বার 4, যিনি হাদিস সুন্নত সম্পর্কে অধিক বেশি জ্ঞান রাখেন।
নাম্বার 5, যিনি তাকওয়া এবং পরহেজগার বেশি। নাম্বার 6, উপস্থিতের মধ্যে যার বয়স বেশি। নাম্বার 7, যার চরিত্র ভালো। নাম্বার 8, যার উপস্থিতের মধ্যে যার বংশ কুলকুনিয়াত বেশি সম্ভ্রান্ত যিনি। নাম্বার 9, যার কণ্ঠস্বর বেশি ভালো। নাম্বার 10, যিনি উপস্থিত যেগুলো আছে তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি। নাম্বার 11, নবমুসলিম হয়ে থাকে এগুলোর মধ্যে, তাহলে কে আগে ইসলাম গ্রহণ করেছেন তার অগ্রাধিকারটা বেশি হতে হবে। তবে এগুলোর মধ্যে আমরা দেখলাম এই যে 11টা শর্ত, এগুলোর বাইরে দেখা গেল যে 11টা সকলের সমান সমান, তখন দেখবেন যে উপস্থিত 11 জনের মধ্যে কার স্ত্রী বেশি সুন্দর তিনি ইমামতি করবেন। আবার দেখা গেল যে 11 জনের মধ্যেই 11 জনেরই স্ত্রী বেশি সুন্দর, কেউ কাকে ডিঙ্গিয়ে যেতে পারতেছে না, তখন দেখতে হবে যে 11 জনের মধ্যে কার সন্তান বেশি, তিনি ইমামের অগ্রাধিকার বেশি পাবে। তবে সবচাইতে এখানে অগ্রাধিকার ভিত্তিতে সবগুলো যদি সুন্নত, আমল, হাদিস সম্পর্কে সমান সমান হয়, এর ভিত্তিতে বয়স যার বেশি তিনি এই খতিবের আসনে বসবেন। বয়স বলতে এখানে অতি বৃদ্ধা নয়, বৃদ্ধা ব্যক্তিকে রাখা যাবে না। এদের মধ্যে যার বয়স বেশি, তো বয়স তো সকলের সমান না, কারো কম বেশি, হয়তো 6 মাসে 1 বছর এরকম হয়তো কম বেশি হবেই। বয়স যিনার বেশি তিনি এটার বেশি করবেন। এবং কোরআনুল কারীম সবচাইতে যার বিশুদ্ধ তেলাওয়াত আর কোরআনুল কারীম মুখস্থ যার বেশি, এই তিনটাই সবচাইতে অধিক প্রাধান্য পাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই নিয়ম অনুযায়ী আপনারা ইমাম খতিব নিয়োগ করবেন ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।